বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা সবাই একটা ভালো কাজ করি। আমরা আজকে এসেছি হলো আপনার কাঞ্চন ব্রিজ। এখানে আসার পর আমরা যেটা দেখলাম, আপনার হচ্ছে দেখেন মানুষ কিভাবে রোজি রোজগার করতেছে, কত সুন্দর একটা সিনারি, আসলেই ভালো লাগে এগুলো দেখতে। আমার সাথে আজকে আছে হলো আমার বড় ভাই, আপনারা হয়তো চেনেন, এই আমার বড় ভাই খলিল ভাই আছে আমাদের সঙ্গে আজকে। আমরা যে কারণে আজকে আসছি, দেখেন মানুষ কত কষ্ট করতেছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি।
ওই লোকটা একটু ভিডিও করো, ওই লোকটা। হ্যাঁ।
দেখুন মানুষ কত কষ্ট করে বালু তুলতেছে। এই একটা হইতেছে পাটার উপর দিক দিয়ে আসতেছে, একটা করে টোকেন নিতেছে, এটা নাকি টাকা এক ডালি নিয়ে আসে, এখান থেকে এক ডালি নিয়ে আসে আড়াই আড়াই টাকা দেয়। দেখেন মহিলারাও কাজ করতেছে কিভাবে, এটা খুবই কষ্টকর। এক চাচা এখানে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চাচার শরীর একবারেই চলে না, তারপরে কাকা হইতেছে আমার বালু মোটামুটি ভালোভাবে নিয়ে আসতেছে। আপনি কাকাটা দেখলেই মনে করবেন বলে হইতেছে ধাক্কায় বইরা যাবো গা। ওই যে কাকা আসতেছে, ওই যে কাকা, এই যে কাকা, এই যে কাকা, এই কাকা শরীরে চলতেছে না, কাকায় পাড়ার উপরে উঠলেই তো পইরা যাওয়ার অবস্থা। কাকা তো আমার হইতেছে একশো একশো, কাকা হইতে সবার আগে। উরি কাকা ফেলায়া দেওয়ার পরেই মনে হচ্ছে আপনার পইরা যাবো গা তিনি। ওই টোকেন দিল, উনি টোকেন ভিতরে ঢোকাইল। আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই যে এমবি সাজেদা হোসেন, এটা হলো ইয়ে। এদিকে আপনার হচ্ছে বালু আর বালু, বালু তুলে ওই যে সাজেদা থেকে ওই যে সারি সারি যেগুলো লোক ইয়ে করতেছে, তারা হচ্ছে আপনার গম ইয়ে করতেছে। ওই যে আসলে ভালো লাগলো জায়গাটা, নেক্সট টাইম আসা হবে ইনশাআল্লাহ।